এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন সবাই কেমন আছেন সবাই? গাইস আশা করছি অনেক বেশি ভালো আছেন, আমিও কিন্তু আল্লাহর মতো অনেক বেশি ভালো আছি। গাইস তোমরা জানো কিন্তু বড় বড় ইউটিউবার যারা আছে তারা কিন্তু ব্লগ ভিডিও বানায়, আমি কিন্তু একটা ব্লগ ভিডিও বানাতে চলেছি ব্লগের মতন আর কি। তোমাদেরকে দাঁড়াও একটা ভিডিও দেখা দিই। আমরা কিন্তু ড্রিম ভ্যালি পার্কেতে ঘুরতে গেলাম, কিভাবে গেলাম, কার সাথে গেলাম, সব কিন্তু এই ভিডিও লাস্টে থাকবে। আর হ্যাঁ, তোমাদের কিন্তু আর একটা ভিডিও দেখা দিতেছি, সেখানে কিন্তু মানে একটু এডিট করা আর কি, বেশি কিছু না, একটু এডিট করা। আর আজকে ফুললি ব্লগ ভিডিও থাকবে, তোমরা কিন্তু অনেক কিছু দেখতে পারবা গাইস। গাইস এদিকে কিন্তু একটু এডিটের মধ্যে একটা ভিডিও ছিল, আর কিন্তু আমরা কিন্তু এখানে ঘুরতে যাই কিন্তু হরিণ বাঘ টাগ সব দেখেছিলাম। এই ভিডিও তোমরা দেখতে পারবা কিন্তু আমরা কিন্তু ওই জায়গায় কিন্তু অনেক সুন্দর গাইস, তোমরা চাইলে যেতে পারো। আমি বলবো ভাই, তোমরা যারা যারা কম টাকায় যেতে চাও, তোমরা সবচেয়ে সবচেয়ে মানে ভালো যেতে চাও, তারা সবাই এই ড্রিম ভ্যালি পার্কে চলে এসো। এই জায়গাটা এত পরিমাণ সুন্দর গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষজন আছে। এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে আমার কি জন্য জানো গাইস, এখানে কিন্তু মানে এই পার্কটা ঘুরে শেষ করা যায় না। আর এখানে কিন্তু একটা সুইমিং পুল আছে, সেই সুইমিং পুলটা মানে এই ভিডিওটা তোমরা দেখতে পারবে না, তাও সমস্যা নাই। ওই সুইমিং পুল আমরা মানে ওখানে আমরা যাই না, আর আমরা যেখানে যাই না সেটা কিভাবে তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেক কিন্তু মানুষজন আছে। আর ওই দিক যে একটু আগে দেখালাম ভাই সেই স্প্রিং বোর্ডটা, সেই স্প্রিং বোর্ডটা কিন্তু এই দিক থেকে দেখা যাবে। ওই জায়গায় দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক ফুল আছে। আর ওই যে গাইস ওখানে দেখতে পাচ্ছ এখানে ওখানে কিন্তু জুম করে দেখা যায়, দেখতে পাচ্ছ স্প্রিং বোর্ড আছে, ওখানে কিন্তু একটা ব্রিজ আছে গাইস। ওইখান থেকে কিন্তু মানে দাঁড়া একটু সরে যায়, তোমাদের ভালো করে দেখাচ্ছি গাইস। এই যে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু স্প্রিং বোর্ড আছে, সেই বোর্ডটা কিন্তু এখনই সারবে আর কি। মানে এই জায়গাটা এত সুন্দর, মানে আমি এখানে এসে অবাক হয়ে গেছি গাইস। মানে এই একটু মানে পার্ক এত সুন্দর কিভাবে, এত সুন্দর কিভাবে হয় আমি সেটা বুঝতে পারতেছি না গাইস। এখানে কিন্তু অনেক সুন্দর গাইস, চলে এখান থেকে যাওয়া যাক গাইস। আমরা কিন্তু একটা গেমের ভিতর চলে এসে দেখতে পাচ্ছি না, আমরা কিন্তু আমাদের দুই বট নিয়ে চলে এসেছি। আর গাইস এরা জিজ্ঞেস করতেছিল আমাকে ভাই পার্কে যাই কি মজা করতেছিলাম। তো গাইস আমরা কিন্তু আবার হরিণ দেখতে চলে এসেছি গাইস। এখানে কিন্তু হরিণ আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হরিণগুলো অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। আর গাইস যারা কম দামে আসতে চাও ভাই এখানে চলে আসো, কম দামে হরিণ, মানে সুন্দরবনের হরিণ দেখতে পাচ্ছ সুন্দরবনের একেবারে ফ্রিতে গাইস। এখান থেকে যা যাক চলো এখান থেকে আমরা অন্য জায়গায় যাই গাইস। এখানে কিন্তু আমরা চলে এসে দেখতে পাচ্ছি আমার বন্ধুরা আর কি আছে এখানে।
এখানে কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মানে অনেক সুন্দর জায়গা আর কি, আমি আর আর কিছু বলার নাই। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, কি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও গাইস। আজকে আমি কোনো লং ভিডিও বানাতে চলেছি না বানাতে চলেছি না। আর গাইস ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কি ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর গাইস আমি জানি এই ভিডিওটা মানে আমি যে এটা ভিডিও বানা যে ভিডিওটা বানাচ্ছি এই ভিডিওটা কিন্তু অনেক অনেক মানে খারাপ ভিডিও হয়েছে আমি জানি। আর আমি কিন্তু ভয়েসও ভালো করে দিতে পারছি না, কারণ আমি কিন্তু এক জায়গায় আছি, মানে অন্য এক জায়গায় আছি আর কি। আর এখানে তোমরা তোমাদের আর একটু কিছু দেখাই দিই গাইস, এখানে কিন্তু অনেক সুন্দর আর কি হুজুর আসতেছিল। আর গাইস তোমাদেরকে আর একটা কথা বলি, ওইখানে তোমরা চলে যাও ভাই, মানে এত সুন্দর জায়গা, তোমরা তাড়াতাড়ি চলে যাও, মানে এখানে চলে আসো ডিম ভ্যালি পার্কে। ডিম ভ্যালি পার্কে কিন্তু অনেক সুন্দর জায়গা গাইস। আমরা কিন্তু স্প্রিং বোর্ডে উঠেলাম গাইস, তো চলো তোমাদের স্প্রিং বোর্ডের জায়গাটা শেয়ার করা যাক।
ওরে আল্লাহ দিয়ে দেখো দিয়ে এটা।
মানে ভাই আর কি যে বলবো, আমার কিন্তু বলার ইয়ে নাই। কিন্তু আমাদের পেছনে কিন্তু মেয়ে মানুষ ছিল, আর মেয়ে মানুষ চিল্লায় ফিল্লায় মানে কান মান একেবারে কান মান একদম ফাটাই ফেলছে, মানে কানে পর্দাতে পোকা বেড়ে গেছে, এত চিল্লানো চিল্লাচ্ছিল গাইস। আর গাইস ওখানে কিন্তু মেয়ে মানুষ ছিল, আর মেয়ে মানুষ থাকলে তো কি হতে পারে, মানে স্প্রিং বোর্ডে কি ঝড়টা উঠছিল তোমরা তো বুঝতেই পারতেছো গাইস। তো গাইস আজকের এই পর্যন্ত, কি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও আর লাইকটা দিয়ে দিও গাইস। আর আজকের ভিডিওটা ভালো লাগে না আমি জানছি, তাহলে একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করে দিও। Bye guys.